অনেকেই আমার প্রশ্ন করেন যে ছেলে পাখি মহিলা পাখি চেনার উপায় কি? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন। যেমন এই যে পুরুষ পাখি, এই পাখিটা দেখছেন, এর বুকের রং পুরাটাই বাদামি। এই যে বাদামি রং, এই বাদামি রং যেটাই দেখবেন এটাই পুরুষ পাখি। এই যে এটা পুরুষ পাখি, এই বাদামি রংটা পুরুষ পাখি, একবারে বুক বাদামি রং, এটা পুরুষ পাখি। আমি মহিলা পাখিও দেখাইতেছি আপনাদের, যেহেতু অনেকেই প্রশ্ন করেন চিনেন না যে কি দেখে কোয়েল পাখি কিনবো, ডিম পারে না কেন। আমি মেয়ে পাখিও ধরে দেখাইতেছি আপনাদের, যেহেতু অনেকেই প্রশ্ন করেন বা করতেই পারেন, স্বাভাবিক। অনেকে নতুন খামার করতেছেন বা করতে চান। আমি মেয়ে পাখি ধরে দেখাইতেছি, যেহেতু পাখি ধরি আর একটা ধরি, লাইনে থাকেন আপনারা। এই যে এটা হচ্ছে মেয়ে পাখি, দেখতে পারতেছেন বুকের ভিতরে কালো কালো, এই যে কালো, এটা হচ্ছে মহিলা পাখি। পুরুষ পাখি অনেকে চিনতে কষ্ট করেন, চিনেন না, মেয়ে পাখি চিনেন না, আমার অনেকে প্রশ্ন করেন। এর জন্য আজকে আমি এই ভিডিওটা দিতেছি আপনাদের মাঝে। আমি আরেকটা ছেলে পাখি, এই যে দেখেন, এই যে আমার ডান হাতেরটা পুরুষ পাখি, ছেলে পাখি, আমার বাম হাতেরটা মহিলা পাখি, মেয়ে পাখি। দেখতে পারতেছেন মহিলা পুরুষ কোনটা, আপনারা দেখলে চিনতে পারবেন। যেহেতু ছেলে বুকের রং একবার বাদামি রং, আর দেখতে পারতেছেন মহিলা কালো কালো সাদা। এটা পুরুষ পাখি, এটা মেয়ে পাখি, এটা ছেলে পাখি, এটা মেয়ে পাখি। আপনারা দেখলে চিনতে পারবেন। কারো কাছ থেকে যদি হাট বাজারে বাচ্চা কিনেন, অবশ্যই এই দুইটা যাচাই করে কিনবেন। 10টা মহিলা 2টা পুরুষ দিবেন, তাহলে ইনশাল্লাহ 10টা মহিলার ভিতরে 10টার ভিতরে 10টাই ডিম পাইবেন, যদি ঠিক মতো কিনতে পারেন। এই যে পুরুষ, এই যে পুরুষ, এই যে মহিলা, ভালো করে দেখেন ভিডিওটা, তাহলে হয়তো বুঝতে পারবেন যে ছেলে মেয়ে চেনার উপায় কি। এই যে।